Hello everyone, welcome to my channel. বন্ধুরা, আজকে ভীষণ স্বাদের একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। হাটে বাজারে ফুলকপি পাওয়া যায়, এখন সস্তা হয়ে গেছে। সেই ফুলকপি দিয়ে আমি একটি মজাদার তরকারি বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি বন্ধুরা ফুলকপি নিয়েছি, সুন্দরভাবে বড় বড় টোমা করে কেটে নিয়েছি। নেওয়ার পরে আমি গ্যাসে পানি ফুটতে দিয়েছিলাম। পানিটাকে ফুটিয়ে আমি সেই ফুলকপিটা প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। ঢাকনা দিয়ে সিদ্ধ করতে হবে। এখন আমার সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি ট্রান্সফার করে নিচ্ছি। নেক্সট স্টেপে চলে এসেছি বন্ধুরা। এখানে মশলা পেস্ট করে নেব। নিয়ে নিয়েছি কটা শুকনো লঙ্কা, রসুনের কোয়া, একটা পেঁয়াজ, তারপর একটা টমেটো, দুটা আদার টুকরো, এক চামচ জিরে, এক চামচ সর্ষা দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছ পেস্ট করানো হয়ে গেছে। আবারও চলে এসেছি নেক্সট স্টেপে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। দেওয়ার পরে আমি ফুলকপিগুলো এখন ভেজে নেব। প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে সুন্দরভাবে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে আমি ভেজে নেব লালচে করে। এই তরকারিটি বন্ধুরা, এই তরকারিটি যদি এইভাবে বানাও, মাছ মাংস ডিম কিছুই লাগবে না। এক থালি ভাত মিনিটেই শেষ করতে পারবেন। তোমাদের দাদাকে অনেক পছন্দ লেগেছিল এই তরকারিটা। আমি প্রথমবার বানিয়েছিলাম, তোমাদের দাদা তিন থালি ভাত একবারেই খেয়ে নিয়েছে। এত মজা হয়েছিল বন্ধুরা। তোমাদের দাদা বলছে, কি দিয়ে এই তরকারিটি তুমি বানিয়েছ? এই যে কী দিয়ে আর বানাবো, যে মশলা দিয়ে তরকারি বানাই সেই মশলাই দিয়ে বানিয়েছি। অনেক সুন্দর হয়েছিল। বিশ্বাস না হলে বাসায় একদিন ট্রাই করবেন। ফুলকপি তো এখন সবাই খাও। বন্ধুরা, আরেকটু তেল দিয়ে আমি মশলাটাকে সুন্দরভাবে কষে নেব। মশলাটা দিয়ে দিয়েছি, এখন আমি আবারও মশলা দেব। হলুদ গুঁড়ো হাফ চামচের মতো, পরিমাণ মতো লবণ হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেওয়ার পরে প্রায় পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। গ্যাসটিকে লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন, তাহলে মশলাটি সুন্দরভাবে কষানো হবে। আর মশলাটি যত সুন্দরভাবে কষবেন তাহলে ফুলকপির তরকারিটি খেতে অনেক সুস্বাদু হবে।
এভাবে প্রায় আমি দশ থেকে পনেরো মিনিটের মতো মশলাটাকে কষে নিয়েছি। গ্যাসটিকে লো ফ্লেমে রেখেছি, তাহলে মশলাটা তলায় ধরবে না। এভাবে সুন্দরভাবে আমি দেখতেই পাচ্ছ কষে নিয়েছি। এই রেসিপিটি বড় ছোট সবার পছন্দ হবে। ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি আমি প্রথমবার করেছি, অনেক সুন্দর হয়েছিল বন্ধুরা, অনেক সুস্বাদু হয়েছিল। এইভাবে তরকারিটি বানার চেষ্টা করবেন, তাহলে বড় ছোট সবার পছন্দ হবে, বাড়ির সবার মন জয় করতে পারবেন। এই রেসিপিটি সবাই বানাতে পারবেন, নতুন রাঁধুনি সবাই, পুরনো বা নতুন রাঁধুনির জন্য সবাই এই রেসিপিটি বানাতে পারবেন। এইভাবে আমি ফুলকপিটি দিয়ে আবারও যে পান জলটা দিয়েছি আমি, সেই জলটা আবারও আমি শুকিয়ে নিচ্ছি। এইভাবে যদি জলটাকে শুকিয়ে নেন তাহলে ফুলকপির যে মশলাটা আছে না, ফুলকপির গায়ের ভিতরে ঢুকে যাবে। এইভাবে আবারও আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যেরকম তোমরা খাবে সেরকম দেবে। এভাবে জলটিকে দিয়ে আমি সুন্দরভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা, এর উপরে আমি একটু গরম মশলা দিয়ে দেব। দেখতেই পাচ্ছ ফুলকপিগুলো একদম ভেঙে যায়নি। এভাবে আমি গরম মশলা দিয়ে দিয়েছি হাফ চামচের মতো, দিয়ে এটাকে সুন্দরভাবে ফুটিয়ে আমি তুলে নেব। দেখতেই পাচ্ছ এই রেসিপিটি পালে মাছ মাংস ডিম কিছুই লাগবে না। অনেক সুন্দর একটি রেসিপি হয়েছিল বন্ধুরা। তোমাদেরকে কেমন লেগেছে এই রেসিপিটি? আমার ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, যাতে তোমাদেরকে ধন্যবাদ দিতে পারি। এবারের মতো বিদায়।